নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই SIR এর ফর্ম জমা করেছেন। আপনাদেরকে হেয়ারিংয়ের জন্য ডাকবে কিনা, আপনার বাড়িতে নোটিশ আসবে কিনা কিভাবে বুঝবেন, এছাড়াও কাদের নাম সরাসরি কেটে দেওয়া হবে, কাদের নাম লিস্টে থাকবে না, সে বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন। যে দেখুন, এখানে বলা হচ্ছে 9 ডিসেম্বর ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তার আগে 25শে নভেম্বর অ্যাপে তথ্য মানে ফর্মগুলো আপলোডের কাজ শেষ করতে হবে বিএলওদের। যদিও 25শে ডিসেম্বরের মধ্যে, 25শে নভেম্বরের মধ্যে পারবে কিনা সেই নিয়ে সংশয় রয়েছে, কারণ বিএলওদের যে অ্যাপ সেটা ঠিকঠাক কাজ করছে না, সার্ভারের সমস্যা রয়েছে সেই কারণে। তো 4ঠা ডিসেম্বর ফর্ম ডিজিটাইজেশনের শেষ দিন, মানে 4 তারিখের মধ্যে করতেই হবে। 25শে ডিসেম্বরের মধ্যে টার্গেট দিয়েছে ঠিকই, কিন্তু আসল লাস্ট ডেট হচ্ছে 4ঠা ডিসেম্বর। তার মধ্যে সমস্ত ফর্ম সেগুলো অনলাইনে এন্ট্রি করে ফেলতে হবে। খসড়া তালিকার পরই ঝাড়াই বাছাই। প্রশ্ন হচ্ছে ওই তালিকায় কাদের নাম থাকবে আর কাদের নাম বাদ পড়বে। কাদের নাম থাকবে না, কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যারা ফর্ম জমা দিয়েছেন সবার নামই থাকবে খসড়া তালিকায়। মানে আপনি যে ফর্ম বিএলওকে জমা দিয়েছেন আপনার নাম খসড়া তালিকায় থাকবে। কমিশনের ওয়েবসাইট ও সংশ্লিষ্ট বুথে তালিকা বেরোবে। মৃত বা অন্য কারণে বাদ পড়াদের তালিকা আলাদাভাবে প্রকাশ করা হবে। অর্থাৎ যাদের যাদের নাম বাদ যাচ্ছে, মানে যারা মারা গেছে বা অন্য জায়গায় শিফট হয়ে গেছে, এই ধরনের অনেকের নাম কিন্তু বাদ যাবে, তাদের লিস্ট আলাদাভাবে প্রকাশ করা হবে সেটা বলা হচ্ছে। এবার এখানে দেখুন একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে বলা হচ্ছে যে খসড়ায় যে লিস্ট কাদের নাম থাকবে না, এনুমারেশন ফর্ম যারা জমা দিয়েছে তাদের নামটা থাকবে। এবার শুনানির জন্য কাদের ডাকা হবে না, শেষ SIR ম্যাপিংয়ে অমিল হলে, মানে আপনি যে SIR এর ঘরটা দিয়েছিলেন বাম দিক ডান দিক যেটা পূরণ করেছিলেন ফর্মে, তো সেখানে যদি আপনি ভুল তথ্য দেন বা সেখানে মিলছে না, অমিল, সেক্ষেত্রে কিন্তু শুনানির জন্য ডাকা হতে পারে, হিয়ারিংয়ের জন্য নোটিশ আসতে পারে। কাদের নাম বাদ যাবে না, মৃত ভোটার যারা SIR এর ফর্ম জমা দেবেন না সেই সকল ভোটারদের নাম বাদ যাবে। স্বাভাবিকভাবে বলা হয়েছিল যারা মারা গেছে তাদের বাড়িতে যদি ফর্মও আসে তাদের নামে, সেই ফর্ম কিন্তু জমা দেওয়া চলবে না, ঠিক আছে। এবার কাদের নাম বাদ যাবে দেখুন এখানে বলা হচ্ছে সাধারণত প্রত্যেক বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করেছেন বিএলওরা, মানে ফর্মগুলো নিয়ে এসেছেন, আপনি ফর্ম জমা করেছেন বিএলওর কাছে, বিএলও সেগুলো ভেরিফিকেশন করে নিয়েছে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অভিযোগ উঠছে মৃত ভোটারদেরও নামে ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে, মানে যারা মৃত তারা তাদের পরিবারের লোক তারা তাদের ফর্ম ফিল আপ পূরণ করে দিয়ে দিয়েছে। ইতিমধ্যেই সেই তথ্য জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে।
মৃত ভোটারদের জন্য আলাদা তালিকা প্রকাশ করবে কমিশন বলেছে। অর্থাৎ যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে তখন যারা যারা মৃত তাদের নামও আলাদাভাবে প্রকাশ করা হবে এবং তাদের নামগুলো কাটা হবে। 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল, কিন্তু বাড়ি গিয়ে ফর্ম দিতে গিয়ে যখন বিএলওরা দেখতে পাবেন যে সেই ব্যক্তি মৃত, সেটা মার্ক করে ডিলিট করা হবে। 2025-এর তালিকায় নাম রয়েছে অথচ নির্দিষ্ট ঠিকানায় বাড়ি গিয়ে তাকে খুঁজে পাওয়া গেল না, তাদের নামও বাদ যাবে। যাদের ডবল এন্ট্রি রয়েছে, অর্থাৎ একই কেন্দ্রে বা আলাদা কেন্দ্রে নাম রয়েছে, মানে দু জায়গায় নাম রয়েছে, সে সকল ভোটারদেরও একটা নাম কেটে বাদ দেওয়া হবে। দুটো এনুমারেশন ফর্ম ফিল আপ আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা কিন্তু আগেই স্পষ্ট করে দিয়েছে কমিশন। অর্থাৎ আপনার নাম দুটো বুথেই রয়েছে, দুটো বুথেই আপনি ফর্ম জমা দিচ্ছেন, সেটা কিন্তু আইনত অপরাধ, সেটা বলা হয়েছে। এবার এখানেও একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানো হয়েছে যে খসড়ায় কাদের নাম থাকবে বা কাদের নাম বাদ যাবে না, এখানে কাদের নাম থাকবে না, এনুমারেশন ফর্ম জমা দিলেই নাম থাকছে। শুনানিতে কাদের জন্য ডাকা হবে, নোটিশ কার বাড়িতে আসবে না, 2002-এর নিজের নাম না থাকলে, মানে 2002-এর লিস্টে হয়তো আপনার নিজের নাম ছিল না কিন্তু আপনার আত্মীয় স্বজনদের নাম দিয়েছিলেন আপনি, সেক্ষেত্রে ইআরও মনে করলে ডাকতে পারে শুনানির জন্য আপনাকে, সেটা সম্পূর্ণ ইআরওর উপর নির্ভর করছে। যদি ভালোভাবে ম্যাচিং পেয়ে যায়, তারা মিল পেয়ে যায়, সেক্ষেত্রে নাও ডাকতে পারে। যদি তারা ম্যাপিংয়ে বুঝতে পারছে না বা আপনার সঙ্গে তারা রিলেশনটা বুঝতে পারছে না, ম্যাচিং হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে। কাদের নাম বাদ যাবে না, যাদের ঠিকানাই পাওয়া যায়নি সে সকল ব্যক্তিদের নামও কিন্তু বাদ যাবে। এবার কাদের হেয়ারিং হবে, খসড়া তালিকায় নাম থাকা মানেই যে তাদের হেয়ারিংয়ে ডাকা হবে না তেমনটা নয়, ঠিক আছে। খসড়া তালিকায় নাম থাকা মানেই যে তাদের হেয়ারিংয়ে ডাকা হবে না, মানে খসড়া ভোটার লিস্ট পাবলিক হলো সেখানে আপনার নাম রয়েছে তা বলে আপনাকে যে হেয়ারিংয়ে ডাকবে না সেরকমটা কিন্তু নয়। কারণ তারপরই হবে আসল ঝাড়াই বাছাইয়ের কাজ। খসড়া ভোটার তালিকা পাবলিক হওয়ার পর আসল ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু হবে। 9ই ডিসেম্বরের পর ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু করবে কমিশন, মানে ওই যে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো, ভেরিফিকেশান, এগুলো কিন্তু শুরু করবে 9 ডিসেম্বরের পর থেকে, সেটা কিন্তু চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। তো ম্যাপিংয়ের কাজ চলবে সেটা বলা হচ্ছে। ম্যাপিংয়ে না ম্যাচ করলে সেই সময় হেয়ারিংয়ের নোটিশ যাবে, নোটিশ পৌঁছে দেবেন বিএলওরা। 2002 সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে। অর্থাৎ আপনার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, আপনি যে আপনার বাবার দিচ্ছেন, মায়ের দিচ্ছেন, দাদু ঠাকুমা, দিদা, এনাদের যে তথ্যগুলো দিচ্ছেন, তো এই আত্মীয়র নাম যখন অন্য দিচ্ছেন তখন ইআরও মনে করলে যদি তারা ম্যাপিং করতে না পারে আপনাকে হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠাতে পারে। তখন 11টি নথির মধ্যে যে কোনো একটি নিয়ে যেতে হবে, অরিজিনাল নিয়ে যেতে হবে। 11টি কাগজের মধ্যে যে কোনো একটি, নির্বাচন কমিশন যে 11টি কাগজের লিস্ট দিয়েছিল তার মধ্যে যে কোনো একটা নিয়ে যেতে হবে। তো 11টি কাগজ কী কী এই নিয়ে আমাদের চ্যানেলে আগেই ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনি পিছনের ভিডিও দেখে নিতে পারেন। তো এছাড়াও 2002-এর তালিকায় যাদের নিজেদের নাম নেই ও পরিবারের কারো নাম নেই তাদেরও হেয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। অর্থাৎ যাদের 2002-এর ভোটার তালিকায় নিজের নাম নেই, এছাড়াও কোনো আত্মীয় পরিজন কারোর নামই নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু হেয়ারিংয়ের জন্য ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে আধার কার্ড ছাড়া বাকি 11টি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি দেখাতে পারলে SIR এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তির। অর্থাৎ আপনার যে হিয়ারিংয়ে নোটিশ পাঠালো, হ্যাঁ, তা বলে যে আপনার নাম কেটে দেবে সেরকমটা নয়। আপনি অরিজিনাল কাগজ দেখাতে পারলেই আপনার কিন্তু ফাইনাল লিস্টে নাম উঠে যাবে। 2026-এ ফেব্রুয়ারি মাসে যে ফাইনাল লিস্ট প্রকাশ হবে সেখানে কিন্তু আপনার নাম থাকবে, আপনার নাম কিন্তু কেটে দেওয়া হবে না। এবার এখানেও দেখুন একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে বলা হয়েছে খসড়ায় কাদের নাম থাকবে না এনুমারেশন ফর্ম জমা দিলেই নাম থাকছে। শুনানিতে কাদের নাম ডাকা হবে না 2002-এ বাবা মা ঠাকুরদার নাম না থাকলে সেক্ষেত্রে ডাকা হতে পারে। কাদের নাম বাদ যাবে না যাদের ঠিকানায় পাওয়া যায়নি তাদের নাম বাদ যেতে পারে। প্রত্যেক বুথের বাইরে ভোটারদের সংখ্যা টাঙিয়ে দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটি বুথের বাইরে কাদের নাম রয়েছে কাদের নাম বাদ গেলেও সমস্ত কিছু টাঙিয়ে দেওয়া হবে। এছাড়াও অনলাইনে তো দেখতে পাবেন, অনলাইনে কীভাবে দেখতে পাবেন সেই তথ্য আমরা যখন প্রকাশ হবে দেখিয়ে দেব। সাধারণত এক একটা বুথে 1200-রও বেশি ভোটার থাকার কথা নয়। পাশাপাশি এসডিও ও বিডিও অফিসের বাইরেও এই তালিকা টাঙানো হবে। পাশাপাশি কমিশনের ওয়েবসাইটেও অনলাইনে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। এবার এখানেও আবার দেখুন সংক্ষেপে বলা হয়েছে খসড়ায় কাদের নাম থাকবে না এনুমারেশন ফর্ম জমা দিলেই নাম থাকছে। শুনানিতে কাদের জন্য ডাকা হবে না ফর্মের তথ্য এবং কমিশনের তথ্য অমিল হলে, অর্থাৎ ফর্মে আপনি যেগুলো লিখেছেন তার সঙ্গে কমিশনের যে অনলাইন ডাটা সেখানে সেই তথ্যগুলো মিলছে না, অমিল রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু শুনানির জন্য আপনাকে ডাকা হতে পারে। কাদের নাম বাদ যাবে না ডবল এন্ট্রি যেগুলো ভোটার, অর্থাৎ দুটো বুথেই যাদের নাম রয়েছে সেই সমস্ত ভোটারদের নাম কিন্তু বাদ যাবে। প্রসঙ্গত শুক্রবারই নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে 4 ডিসেম্বরের আগেই ডিজিটাইজেশনের প্রক্রিয়া শেষ করতে হবে, মানে ফর্মগুলো দেখে দেখে অনলাইনে এন্ট্রি করার কাজ। আবারও স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। শুক্রবার জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বসে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। জ্ঞানেশ ভারতী তা প্রত্যেক জেলা শাসককে স্পষ্ট করে দিয়েছেন যে বিএলওদের বাড়তি চাপ থাকলেও আগে কাজ শেষ না হলে ডিজিটাইজেশনের পর অন্যান্য কাজ শেষ করতে সমস্যা হবে। বৈঠকে 25শে নভেম্বর ডেডলাইন বেঁধে দিয়েছিল কমিশন। সুতরাং বুঝতেই পারছেন কাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। তবে আপনাদের চিন্তা করার কিছু নেই। আপনার কাছে যদি ডকুমেন্টস থেকে থাকে, আপনার যদি হিয়ারিংয়ের নোটিশও আসে কোনো সমস্যা হবে না। আপনি তাদেরকে সমস্ত কিছু প্রমাণ দেখিয়ে দেবেন, আপনার নাম কিন্তু উঠে যাবে। অযথা ভয় পাওয়ার কিছু নেই। হিয়ারিংয়ের নোটিশ আসলে মানেই যে আপনার নাম কেটে দেবে তা কিন্তু নয়। আর সরাসরি কারো নাম কাটবে না। ফর্মে আপনি ভুল লিখেছেন, ভুল তথ্য দিয়েছেন, সরাসরি আপনার নাম যে কেটে দেবে সেটাও কিন্তু করবে না। তাদের যেখানে বুঝতে অসুবিধা হবে, ম্যাপিং করতে পারছে না, মিলছে না তথ্য, তখন আপনার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসবে। আপনি আপনার সপক্ষে যুক্তি দেবেন, কাগজ দেখাবেন, তাহলেই কিন্তু আপনার নাম রয়ে যাবে। ফাইনাল লিস্টেও আপনার নাম থাকবে, আপনার নাম কিন্তু কাটবে না। বুঝতে পেরেছি? তো যখনই ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হবে কীভাবে সেটা দেখতে পাবেন, রিজেক্ট লিস্ট যখন প্রকাশ হবে কীভাবে দেখতে পাবেন, সমস্ত কিছু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওতে জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।